পাচ্ছেন চব্বিশ ক্যারেটের গোল্ড। এই দেখেন আরেকটা নতুন প্রোডাক্ট। আপনারা আমার এখানে যেগুলো দেখতেছেন না, এই যতগুলো আইটেম দেখছেন সবগুলোর মধ্যে এখন ধামাকা অফারে দেন ভাই, খুবই সুন্দর একটা প্রোডাক্ট।
ইয়া,
এক একটা ব্যাগের সাথে এক একটা করে বক্স ফ্রি। এই দেখেন এই বক্স কোয়ালিটির দিক থেকে আমরাই সেরা। অনলাইনে বিজনেস করতে চাইলে আমাদের এই প্রোডাক্টগুলো আপনারা অনায়াসে নিতে পারেন। এগুলো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা কালার হবে।
মানে
আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিয়ে সারা বাংলাদেশে আপনারা খুবই কম দামে এবং খুবই লাভ করে সেল করতে পারবেন। এগুলো খুবই খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছি। অনলাইনে যত কালেকশন আছে সবগুলো আপডেট কালেকশনগুলো আমাদের মাঝে আপনি পেয়ে যাবেন। আমরা নিজেরা নিজেদের ব্যাগগুলো আমরা তৈরি করে, এবং এছাড়া আমাদের ইম্পোর্টের ব্যাগগুলো আছে আমাদের। দেখেন আপনি দেখেন এই যে চায়না দেখছেন, আনকমন, খুবই আনকমন একটা স্মুথলি দেখছেন একদম।
আচ্ছা,
কিছু নতুন কালেকশন নিয়ে আসছিলাম, দেখছেন খুবই সুন্দর সুন্দর আনকমন কালেকশন গুলো।
ভিতরে
হ্যাঁ, অনেক আপুরা ব্ল্যাক খুব পছন্দ করে।
ওয়াও, অনেক সুন্দর সুন্দর।
কিছু বাইরে আপনি ফেব্রিকটা যে সেলাই করা সুতাটা পর্যন্ত আমরা বাইরে থেকে আনি, যেগুলো অরিজিনাল ভাই মিসালিটা।
আচ্ছা, এই যে মিসালি। আসসালামু আলাইকুম সাগর ভাই, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। কি অবস্থা?
ভাই কুরবানি ঈদের পরে দেখতেছি আপনাদের শপে কিন্তু হিউজ পরিমাণে কিন্তু কালেকশন, নিত্য নতুন সকল ধরনের কালেকশন গুলো নিয়ে বরাবরের মতো চলে আসছেন।
হ্যাঁ
আর এই ধরনের কালেকশন গুলো কিভাবে নিতে হবে, মানে কোনটা কেমন প্রাইস থাকতেছে, সর্বনিম্ন কত পিস এখান থেকে পারচেস করতে হবে, এমন একটা ধারণা কিন্তু আপনি দিয়ে দিবেন। তো বরাবরের মতো ফার্স্ট অফ অল আমরা কোন ধরনের ব্যাগগুলো দেখবো ভাই?
জি ইনশাল্লাহ। ভাই আপনার আমার এখানে যেগুলো দেখতেছেন না, এই যতগুলো আইটেম দেখছেন সবগুলোর মধ্যে এখন ধামাকা অফারে দেওয়া হচ্ছে।
সবগুলো ধামাকা অফারে দিয়ে দিচ্ছেন ডিসকাউন্টে, মানে গোটা চকবাজার ভিতরে সবচেয়ে আপনারা তো আপডেট কালেকশন গুলো বরাবর মতো কিন্তু নিয়ে আসেন।
জি, ডিসকাউন্ট প্রাইজে। অবশ্যই অবশ্যই।
তো আপনাদের কাছে দেখতেছি হিউজ পরিমাণে কিন্তু কালেকশন ভাই,
পার্টি পাস হতে শুরু করে আপনার ladies bag, vanity bag, college bag, varsity bag, এগুলো সবকিছুই পাবেন আমাদের কাছে আপনার অল ওভার।
মানে অল ওভার সকল ধরনের আইটেম গুলো রয়েছে আপনাদের কাছে, তাই তো?
হ্যাঁ জি জি।
আচ্ছা, আপনাদের কাছে এই ধরনের প্রোডাক্টগুলো নিতে হলে কিভাবে আসতে হবে একটু বলে দেন।
তাহলে সবচেয়ে সহজ উপায় হচ্ছে যেটা আপনার ঢাকা চকবাজার, বৃহত্তর চকবাজার আর কি যেটা বলি আমরা, ওইখানে আপনার মদিনা আশিক টাওয়ারের তৃতীয় তলা লিফটের দুই একদম পূর্ব পাশে কর্নারে চলে আসবেন।
হুম হুম হুম
আমাদের শপ নাম হচ্ছে new top ten, new top ten. এছাড়া আমাদের ফেসবুক পেজের নাম হচ্ছে আপনার নিউ টপ টেন। আপনারা চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারও সরাসরি যোগাযোগ করতে পারেন। আর আপনারা যদি চান যে আপনারা এখন কুরিয়ারের মাধ্যমে নিতে চাচ্ছি বা আমরা না এসে শুধু মোবাইলের মাধ্যমে নিতে চাচ্ছি, ওই ব্যবস্থা আমরা করে রাখি।
মানে এক কথায় সকল ধরনের সিস্টেমই আছে আপনার কাছে।
জি জি।
অনলাইন অনলাইনের মাধ্যমে সেলগুলো করতে পারবেন, এছাড়া ডিরেক্টলি যারা সব ভিজিট করতে চাচ্ছেন তাহলে এই ধরনের প্রোডাক্টগুলো নিতে পারবে, তাই তো?
দুই হাজার পঁচিশের আপনার সবচেয়ে আপডেট কালেকশন গুলো দেখতে পাচ্ছেন, চব্বিশ ক্যারেটের গোল্ড, চব্বিশ ক্যারেটের গোল্ড নিয়ে আসছে। দেখছেন প্রত্যেকটা কালার ভাই খুবই সুন্দর এবং খুবই আনকমন। এবং অনলাইনের যে সব ভাইয়েরা এবং আপুরা আছেন যারা অনলাইনে খুবই মনে করেন খুব কম প্রাইজের মধ্যে সেল করতে চাচ্ছেন বা ভালো কোনো প্রোডাক্ট পাচ্ছেন না, তারা সরাসরি আমাদের দোকানে অথবা আমাদের শোরুমে আপনি ভিজিট করতে পারেন। এছাড়া আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি কন্ট্যাক্ট করতে পারেন।
ভাই আপনার কাছে এগুলো সবচেয়ে মানে আপডেট কালেকশন, তাই তো?
জি একদম সবগুলো আপডেট কালেকশন, একদম সবগুলো।
আচ্ছা, এগুলো নিতে হলে কিভাবে নিতে হবে একটু বলে দিবেন।
জি অবশ্যই নেওয়ার জন্য আমাদের অনেকটাই আমরা পন্থা রেখেছি। আপনার যেমন ধরেন আপনি সরাসরি আমাদের দোকানে শোরুমে আপনার ভিজিট করতে পারেন। আর এছাড়া আপনি যদি বলেন না আমি আসতে পারবো না, আমি মনে করেন আপনার মোবাইলের মাধ্যমে বা ভিডিও কলে দেখতে চাচ্ছি, ভিডিও কলে দেখে মাল নিব, তা ওইভাবে প্রোডাক্ট আমরা দিতে পারি। আমাদের ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া থাকবে। এছাড়াও মনে করেন আপনি এই ছবি চাইলে আমরা পিকচার পিকচারও দিতে পারবো, সমস্যা নেই।
মানে এক কথায় হচ্ছে পরে যারা যারা মাত্র শুধুমাত্র হোলসেল নিয়ে বিজনেস করতে চাচ্ছেন তারাই কিন্তু আপনার কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে পারে, তাই তো?
জি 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 হোলসেল।
মানে আপনারা প্রত্যেকটা প্রোডাক্ট কি প্রস্তুত করে থাকে নিজেরাই?
জি আমরা প্রত্যেকটা প্রোডাক্ট নিজেরা প্রস্তুত করে এবং আমাদের নিজেদের পছন্দনীয় প্রোডাক্ট যেগুলো আমরা নিজেরা মানে ই করে তৈরি করে নিয়ে আসি, একদম চায়না থেকে সরাসরি ইম্পোর্ট করে আনা হয়।
আচ্ছা, আপনার কাছে কিছু ব্যাগ ব্যাকপ্যাকের কালেকশনও দেখতেছি, স্কুল ব্যাগ, কলেজ ব্যাগ, সকল ধরনের ব্যাগ,
জি জি ব্যাকপ্যাকের কালেকশন হিউজ পরিমাণ কালেকশন আছে আমাদের কাছে।
মানে সকল ধরনের আইটেমই রয়েছে। হ্যাঁ, আচ্ছা, কিছু কালেকশন গুলো আমাদের দেখেন একটু।
জি জি এই দেখেন আপনি দেখেন এই যে চায়না দেখছেন, আনকমন, খুবই আনকমন একটা প্রোডাক্ট ইউনিকের ভিতরে, এবং এটা প্রত্যেকটার কালার হবে আপনার সাতটা ছয়টা পাঁচটা এমন করে কালার হবে।
আচ্ছা, ইউনিকের ভিতরে অনেক সুন্দর একটা প্রোডাক্ট,
দেখেন কালার গুলো দেখেন খুবই সুন্দর সুন্দর কালার।
মানে এক কথা
এই দেখেন আরেকটা কালার, আরেকটা মডেল দেখেন খুবই সুন্দর ভাই।
ওয়াও, দেখুন অনেক সুন্দর একটা কালার, এটা হচ্ছে হোয়াইটের ভিতরে, তাই তো?
জি
ক্রিম হোয়াইটের ভিতরে অনেক সুন্দর সুন্দর কালার রয়েছে।
এই পাশে দেখায় আপনাকে আরো কিছু মানে ইউনিক ইউনিক কালেকশন গুলো দেখাচ্ছে, দেখেন। এই দেখেন আরেকটা কালেকশন খুবই সুন্দর।
ওকে, এই যে দেখুন অনেক সুন্দর মেরুনের ভিতরে। হ্যাঁ, কালার আছে তো নাকি?
হুম প্রত্যেকটারই কালার হবে ভাই, প্রত্যেকটারই কালার ছয়টা সাতটা করে কালার হবে। এই যে ব্ল্যাক কালারটা দেখছেন খুবই সুন্দর,
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর একটা কালার কিন্তু ব্ল্যাকের ভিতরে, তাই তো অনেক শাইনিং করতেছে।
এটারও আপনার ছয় ছয়টা কালার হবে, পাঁচটা কালার হবে।
আচ্ছা, হুম হুম ভাই এটা রানার কোয়ালিটি ভালো একদম, একটু দেখেন তো ভাইয়া।
এছাড়া আপনি দেখেন এই যে আরেকটা প্রোডাক্ট খুবই সুন্দর। জি অবশ্যই অবশ্যই, এই দেখেন আমি একটা দেখাচ্ছি আপনাকে, এই রানাটা দেখছেন,
ভাই অন্য অন্য জায়গাতে কিন্তু রানার কোয়ালিটি কোয়ালিটি অতটা ভালো হয় না।
না না এই দেখেন একদম ইজি ভাই, একদম স্মুথলি দেখছেন, একদম হুম একদম স্মুথ।
আচ্ছা, অনেক স্মুথ, তাই তো? আচ্ছা, কোনো প্রোডাক্টের যদি কোনো প্রবলেম থাকে সেক্ষেত্রে এক্সচেঞ্জের কোনো সুযোগ থাকতেছে কিনা?
জি এক্সচেঞ্জের ব্যাপারটা হচ্ছে কি, আমাদের আপনি যদি আপনার কোনো প্রবলেম হয় এটা সাথে সাথে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জানাতে হবে বা হোয়াটসঅ্যাপে আমাদের জানাতে হবে যে ভাই আমাদের এই জিনিসটা সমস্যা হয়েছে, তখন আপনি সাথে করে নিয়ে আসবেন, আমরা এক্সচেঞ্জ করে দেবো।
হুম হুম
আর এছাড়া আপনি যদি সেল করতে না পারেন ওই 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 জন্য আমরা মানে চেঞ্জ করে দিন আর কি, কথা বুঝতে পারছেন?
হুম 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 মানে এক কথায় আপনাদের কাছে এই প্রোডাক্টগুলো নিয়ে আসলে যারা বিজনেস করতে চাচ্ছেন তারা কিন্তু এখান থেকে প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু পারচেজ করতে পারবে, তাই তো?
জি নতুন কালেকশন নিয়ে আসছিলাম, দেখছেন খুবই সুন্দর সুন্দর আনকমন কালেকশন গুলো।
একদম আপডেট কালেকশন, তাই তো?
জি
অনেক ইউনিক ইউনিক কালেকশন গুলো রয়েছে কিন্তু ভাইদের কাছে। এগুলো সবচেয়ে প্রিমিয়ার কোয়ালিটি।
এই দেখেন এই যে প্রোডাক্ট দেখছেন খুবই সুন্দর।
ভাই কালার আছে ভাই এগুলো?
হ্যাঁ হ্যাঁ কালার আছে, প্রত্যেকটা ব্যাগেরই কালার হবে, পার্টি পার্টস এগুলো বলি আমরা।
এগুলো কি প্যাটি ব্যাগ নাকি ভাই? প্যাটি পার্টস না?
জি এই দেখেন আনকমন, এই যে ব্ল্যাক কালার, অনেক পুরো ব্ল্যাক কালারটা খুবই ভাই আমাদের এখানে ভাই কি বলবো বলে প্রায় তিন হাজার প্লাস আইটেম, এত আইটেম।
অনেক সুন্দর সুন্দর কিন্তু কালার রয়েছে। মানে কত ধরনের আইটেম রয়েছে আপনার কাছে ভাই? তিন হাজার প্লাস রয়েছে আইটেম, তাই তো?
জি জি এই দেখেন এই যে হ্যাঁ অনেক পুরো ব্ল্যাক খুব পছন্দ করে, দেখছেন এটার কিন্তু প্রায় চারটা কালার হবে।
আচ্ছা, আপনার হাতে যেটা রয়েছে ব্ল্যাকের ভিতরে, অনেক সুন্দর সুন্দর কিন্তু কালেকশন রয়েছে, চারটা কালার রয়েছে এটা। হ্যাঁ, এই যে এগুলো সব আপডেট কালেকশন, তাই তো?
এই দেখেন চারটা কালার দেখছেন, আপডেট কালেকশন। তারপরে দেখেন অনেক মেটাল টাইপের ব্যাগ গুলো, মেটাল ফুল মেটাল
আচ্ছা, একদম মেটাল। হ্যাঁ, ওয়াও, এগুলো হচ্ছে হিট কালেকশন।
দেখছেন খুবই হ্যাঁ আনকমন। এই প্রত্যেকটা ব্যাগ দেখুন হিট কালেকশন, ওয়েট কিন্তু অনেক।
আর ওয়েট কেমন এটা দেখি একটু ভাই? অনেক ওয়েট না?
হ্যাঁ
আচ্ছা, অনেক।
এছাড়া আপনার আরো কিছু পার্টি কালেকশন আছে, দেখছেন?
ভাই হুম হুম ভাই অনলাইন নিতে হলে সর্বনিম্ন কয় পিস নিতে হবে একটু বলবেন?
এই দেখেন, অনলাইনে ব্যাপারটা আসলে ভিন্ন। তারা যদি বলে আমরা এক পিস চাইলে এক পিসও দেবো, বা দুই পিস চাইলে দুই পিস দেবো, কিন্তু আপনি যদি বিজনেসের উদ্দেশ্যে নেন তাহলে, আর আমাদের সর্বনিম্ন আপনি যে কোনো প্রোডাক্ট আপনি যদি বিজনেসের জন্য নিতে চান তাহলে তিন পিস করে সর্বনিম্ন নিতে হবে, যে কোনো প্রোডাক্ট তিন পিস করে নিতে হবে।
মানে তিন পিস স্যাম্পল নিয়ে বিজনেস করতে পারবে, তাই তো?
জি জি জি।
আচ্ছা।
আর আপনি যদি চান যে না আমি নতুন ব্যবসায়ী শুরু করতে চাচ্ছি, ঠিক আছে, ওই ক্ষেত্রে আমরা প্রত্যেকটা মানে ব্যবসায়ীকে আমরা একটু হেল্প করে থাকি।
হুম হুম
যেভাবে মনে করেন আমরা প্রত্যেকটা ব্যবসায়ীকে আমরা পাঁচ হাজার টাকা পাঁচ হাজার টাকাতে আপনি শুরু করতে পারবেন ব্যবসা।
হুম হুম মানে স্টার্টিং বিজনেসটা আপনাদের এখান থেকে পাঁচ হাজার টাকা থেকে শুরু করতে পারবে, তাই তো?
হ্যাঁ, পাঁচ হাজার টাকা শুরু, আপনি পাঁচ হাজার টাকা শুরু করে আপনি অনেক লাভ করে সেল করতে পারবেন। পাশাপাশি মনে করেন আপনি রানিং রাখবেন, বিজনেসটা রানিং রাখলে আরো ভালো।
হুম এক কথায় কি ব্যাগের প্রত্যেকটা ব্যাগের ওয়ারেন্টি এবং গ্যারান্টি রয়েছে। আর এটা হচ্ছে এমন একটা প্রোডাক্ট, এগুলো হচ্ছে কোনো প্রবলেম নেই, মানে এটার কোনো মেয়াদ নেই, দীর্ঘকালীন ব্যবহার করতে পারবেন।
জি জি জি।
আর এই ধরনের প্রোডাক্টগুলো আপনারা নিয়ে কিন্তু বিশ্বস্ততার সহিত প্রত্যেকটা জায়গায় খুব সহজেই কিন্তু পারচেস বিক্রি করতে পারবেন আর অনেক লাভবান হতে পারবেন।
হুম, এই দেখেন আরেকটা নতুন প্রোডাক্ট, এটা বাটুয়া, এটা বাটুয়া বলি আমরা।
আচ্ছা, কি প্রোডাক্টের ভাই? আচ্ছা, বাটোয়ার ভিতরে, হ্যাঁ,
এটা কনেদের হাতে থাকে, কনে, জি কনেদের হাতে থাকে।
কনেদের। আচ্ছা, ওয়েডিং সিস্টেমে যেটা থাকে আর কি, বিয়ে বাড়ি।
ওয়েডিং সিস্টেম।
আচ্ছা, অনেক সুন্দর।
যদি একটু হাস্যকর ভাষায় বলি তাহলে এটা মনে করেন আপনি পারমাণবিক বোমা ধরতে গেলে।
আচ্ছা, তাই না?
জি দেখছেন, চব্বিশ ক্যারেটের কিন্তু একদম।
দেখেন অনেক সুন্দর একটা চব্বিশ ক্যারেটের গোল্ড,
হুম, এই দেখেন কালারটা দেখছেন খুবই সুন্দর।
একদম ইউনিক কিন্তু কালেকশন রয়েছে।
জি, এছাড়া আমাদের পার্টি ব্যাগ কালেকশন ছাড়াও আমাদের কিছু আপনার আর্টিফিশিয়াল লেদার ফেব্রিক্স এর মধ্যে আপনার অনেক প্রোডাক্ট গুলো আছে আমাদের কাছে, অনেকগুলো প্রোডাক্ট আছে দেখছেন, খুবই সুন্দর।
হুম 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 আচ্ছা।
তারপর প্রিন্টের অনেক, অনেকে প্রিন্ট পছন্দ করেন, যারা এক কালার চায় না তাদের জন্য প্রিন্টের ব্যাগ গুলো আছে।
হুম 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 আচ্ছা,
তারপর আবার অনেকে এক কালার চায়, এই তাদের জন্য এইসব ব্যাগ কালেকশন গুলা এগুলো।
মানে এখানে বিভিন্ন ভেরিয়েন্টের কালার গুলো রয়েছে, তাই তো?
হ্যাঁ জি জি জি, ভেরিয়েন্টের কালেকশন গুলো রয়েছে।
আচ্ছা,
এছাড়া আপনি মনে করেন যে খুবই আনকমন, দেখছেন এটা কিন্তু ডাবল বেল্ট ভাই, এটা কিন্তু খুবই সুন্দর।
ওয়াও, অনেক সুন্দর একটা, অনেক ইউনিক, তাই তো?
জি জি, এ দেখেন আমি একটা ব্যাগ খুলে দেখাচ্ছি।
আচ্ছা, দেখেন তো একটু, ভিতরে স্পেসও অনেক বড়। হ্যাঁ,
হ্যাঁ এই দেখেন বেল্টটা দেখছেন, টান দেওয়ার সাথে সাথে বেল্টটা বেরিয়ে যেত, কত বিশাল বেল্ট। এছাড়া আরো বড় হবে কিন্তু, আরো বড় হবে, এটা আরো বড় হবে।
অনেক বিশাল একটা বড়, অনেক বড় হবে। আচ্ছা,
আর এই স্পেসটা দেখছেন ভিতরে স্পেস রয়েছে।
হুম হুম ভিতরে অনেক বড় স্পেস রয়েছে। এটা আর্টিফিশিয়াল, তাই তো?
জি আর্টিফিশিয়াল ভাই সবগুলো আসলে অরিজিনাল লেদার বলতে এখানে সেল করাটা ইম্পসিবল ভাই।
আচ্ছা
আসলে কি লেদার ব্যাগটা মানে প্রাইসটা খুবই অনেক হাই লেভেলের, ওই ওই প্রাইজের মনে করেন আপনি ব্যাগগুলো আসলে নেওয়া পসিবল না
আচ্ছা ভাই, এগুলো প্রাইস কেমন দিচ্ছেন ভাই? এগুলো
ভাই। এগুলো খুবই খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছি। হ্যাঁ খুবই রিজনেবল।
রিজনেবল প্রাইসের ভিতরে।
এখন প্রাইসটা ভাই বলতে পারবো না, এটা আমরা হাইড করে রাখি, কারণ প্রাইসটা বললে এটা অনেক প্রবলেম হয়।
আচ্ছা, যেহেতু আপনারা হোলসেল নিয়ে কাজ করেন, তাই তো?
জি আমরা হোল নিয়ে হোলসেল হোলসেল নিয়ে কাজ করি তো এই জন্য।
আচ্ছা, এই যে দেখুন অনেক সুন্দর একটা প্রোডাক্ট দেখছেন, ঠিক আছে ভাই।
এই দেখছেন এই প্রোডাক্টগুলো এখানে খুবই সুন্দর। হুম, এছাড়া আপনাদের হুম ভাই কালার ছিল, এখন আপাতত নেই স্টকে, আবার আসলে আবার পাবেন ইনশাল্লাহ।
এগুলো কালার আছে ভাই এটার? হুম হুম আচ্ছা,
আর এছাড়া মনে করেন আমাদের দেখেন খুবই সাদার মধ্যে দেখছেন খুবই সুন্দর।
হুম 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 হোয়াইটের ভিতরে একদম অনলাইনে যারা বিজনেস করতে চাচ্ছেন, বিভিন্ন পেজের মাধ্যমে সেল করতে চাচ্ছেন।
হ্যাঁ হোয়াইট অনেক আপুরা হোয়াইট কালার খুবই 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 লাইক করে, তাদের জন্য এগুলো।
আচ্ছা আচ্ছা,
আর এছাড়া মনে করেন আপনি যে অনেক আপুরা আছেন একটু আপনি বাটুয়া এই যে বিয়ের জন্য কনেদের হাতে রাখলে দেখেন আনকমন দেখছেন,
হুম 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 অনেক সুন্দর একটা কালার কিন্তু জরির ভিতরে, হ্যাঁ একদম দেখেন অনেক সুন্দর কিন্তু কালার।
এ দেখেন এই যে জরির ভিতরে খুবই দেখছেন। তারপর হ্যাঁ এছাড়া আপনার এই দেখেন এই যে কালেকশন গুলো দেখছেন খুবই সুন্দর সুন্দর।
হুম হুম হুম
তারপর আপনার এই দেখেন এই যে আরো কিছু আছে, আর এছাড়া আপনার কারচুপি আছে না, অনেকে কারচুপি পছন্দ করেন, তাদের জন্য আছে দেখেন এই যে কারচুপি ভাই অনেকগুলো কালেকশন, এতগুলো হাতে নিয়ে দেখানো সম্ভব না।
হুম এই যে দেখুন, হুম হুম এই যে দেখুন কাটসুপির ভিতরে এটা, এই যে দেখুন কালেকশন গুলো দেখুন, কাটসুপির ভিতরে কিছু কালেকশন গুলো রয়েছে, অনেক শেডের ভিতরে, হ্যাঁ অনেক কালার রয়েছে।
হুম অনেক শেডের ভিতরে অনেকগুলা কালার ভাই, কালার বলতে এটা আপনি অ্যাকুরেট বলতে পারবো না, অনেকগুলো অনেক ইউজ পরিমাণ। এছাড়া আপনি দেখেন ভেলভেট কারচুপি, মানে ভেলভেট কাপড়ের কারচুপি দেখছেন, খুবই সুন্দর আনকমন আনকমন কালার গুলো হবে
হুম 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 একদম ইউনিক কালার গুলো রয়েছে। আর এই ধরনের ব্যাগ
দেখছেন, এগুলো কিন্তু সম্পূর্ণ হাতে কাজ করা। এই দেখেন আমাদের স্টকে রয়েছে হিউজ পরিমাণ ব্যাগের প্যাকেট, তারপর এছাড়া তো আরো আছে দেখেন এই যে অনেক অনেক ভাই অনেক স্টক আছে। এছাড়া আমাদের এই দেখতে পাচ্ছেন ভাই আরো কতগুলো দেখছেন, অনেক কালেকশন, অনেক হিউজ পরিমাণ, হ্যাঁ হিউজ পরিমাণ কালেকশন।
হিউজ পরিমাণে কিন্তু কালেকশন রয়েছে, তাই তো? আচ্ছা ভাই, এটা কি আপনাদের আরেকটা আউটলেট নাকি ভাই?
জি জি ভাই, এটা আমাদের আরেকটা আউটকাট।
আচ্ছা,
এই দেখেন এখানে আপনি বিডি কালেকশন রাখি, বিডি কালেকশনের পাশাপাশি চাইনিজও হবে এখানে।
চাইনিজও আছে, মানে সকল ধরনের ভ্যারিয়েন্টই রয়েছে আপনার কাছে।
জি চাইনিজ হবে। আপনি দেখেন যেগুলো দেখলে বুঝা কোনো কায়দা আছে ভাই, এগুলো যে বিডি, এটা কোনোভাবে সম্ভব বুঝার?
মানে বিডি বলতে কি বোঝাচ্ছে ভাই আপনারা ওই ম্যাটেরিয়াল গুলো বিদেশের বাইরে থেকে?
সবকিছু বাইরে আপনি ফেব্রিকটা যে সেলাই করা সুতাটা পর্যন্ত আমরা বাইরে থেকে আনি, জাস্ট ফিটিংটা এখানে করি।
আচ্ছা, বাট এখানে ফিটিং ফিটিংটা এখানে হয়, তাই তো?
জি এখানে ফিটিংটা করি। আপনি কালারগুলো দেখছেন খুবই ইউনিক ইউনিক কালার।
আচ্ছা,
আপনি তারপরে দেখেন যে প্রোডাক্টগুলো দেখছেন খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট দেখছেন, এই যে প্রোডাক্ট গুলো, হ্যাঁ এই যে প্রোডাক্ট গুলো আরেকটা।
হুম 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 এই যে দেখুন আরেকটা দেখুন, মানে কালার আছে, তাই তো?
এছাড়া দেখেন এই যে আরো কিছু ইউনিক ইউনিক কালেকশন, খুবই সুন্দর।
আচ্ছা,
এটা কিন্তু ডাবল বেল ভাই।
ডবল বেল্টের ভিতরে।
জি জি এই যে প্রত্যেকটা ডাবল বেল।
ভাই আপনারা হচ্ছে কোয়ালিটির দিক থেকে এক কথায় মানে নিঃসন্দেহে আপনাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে পারবে, তাই তো?
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই, আপনি সবচেয়ে হাই কোয়ালিটি প্রোডাক্ট চাইলে আমাদের কাছে অবশ্যই আপনি আসতে বাধ্য ইনশাল্লাহ, আশা করি।
হাই কোয়ালিটি প্রোডাক্ট আছে আপনার কাছে,
জি হাই কোয়ালিটি একদম লো রেঞ্জ থেকে শুরু করে হাই কোয়ালিটি প্রোডাক্ট হবে।
মানে এক কথায় চিপ রেট থেকে শুরু করে সকল ধরনের প্রোডাক্ট গুলো।
জি চিপ রেটে থেকে দেখেন আমাদের আরো কিছু, আবার অনেক আছে না বক্সের ব্যাগ চাই, যেমন ভাই বক্সের আমরা মনে করেন ওয়াইফকে গিফট করব বা আমরা গার্লফ্রেন্ডকে গিফট করব, তাদের জন্য এসব কিছু কালেকশন আমরা রেখেছি দেখছেন।
হুম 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 এগুলো হচ্ছে বক্সের ভিতরে, তাই তো?
এই দেখেন এই বক্সের কালেকশন ভাই, একদম অরিজিনালটা, একদম ক্লাসিক অরিজিনালটা একদম দেখছেন ভাই, ক্লাসিক অরিজিনালটা।
হুম হুম এক কথায় অরিজিনালটা, তাই তো?
জি
ভাই এগুলো আবার কি কালেকশন নিয়েছেন ভাই?
ভাই একটা কথা কি, আপনার আমাদের এখানে অনেকে চায় যে ভাই একটু ব্র্যান্ডের প্রোডাক্ট, ঠিক আছে, যে ব্র্যান্ডের প্রোডাক্ট যারা খুবই মনে করেন আনকমন আনকমন প্রোডাক্ট গুলো চান বা একটা ব্র্যান্ডের প্রোডাক্ট, বা এই একটা কোম্পানি দেখছেন আপনি যে মিস আলিতে দেখছেন, এই যে ভাই অরিজিনাল কোম্পানি, এটা মিস আলিতে অরিজিনাল কোম্পানি যে প্রোডাক্ট গুলো দেখছেন ভাই, এটারই আমাদের কাছে কালেকশন হবে কম হইলেও আপনার পনেরো থেকে বিশটা আইটেম হবে।
হুম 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 ওয়াও, দেখুন পনেরো থেকে বিশটা আইটেম আছে।
হ্যাঁ বিশটা আইটেম আছে। দেখেন এই যে কালেকশন গুলো দেখেন, আমি এক একটা করে দেখাচ্ছি, বাস একটু একটু দেখাবো।
ওয়াও ওয়াও,
এই দেখেন কালেকশন গুলো, কালার গুলো দেখাচ্ছি, কালার তো আছে ভাই, কালার বললে কি দেখেন দেখছেন অরিজিনাল মিসালিতে ব্যাগ কিন্তু ভাই, এটা অরিজিনাল দেখেন একদম কোড টোড সবই আছে ভাই, একদম সবকিছু লেখা আছে।
আচ্ছা দেখুন অনেক সুন্দর একটা কিন্তু ইউনিক কালেকশন। আচ্ছা,
হ্যাঁ এছাড়া দেখেন এই যে আরেকটা প্রোডাক্ট মিসালিতা, দেখেন অরিজিনাল মিসালিতা।
মিসালিটা, ওকে, হুম হুম ওয়াও,
তারপরে এই যে এইটা হবে, এই যে একটা আছে, তারপরে এই যে এটাও আছে। আবার এই পাশাপাশি দেখেন একটু বড় কালেকশন, এই দেখছেন বড় কালেকশন গুলো, যে এই যে এগুলো অরিজিনাল ভাই মিসালিতা।
হুম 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 এই যে দেখুন বড় কালেকশনের ভিতরে কিছু কালেকশন এই যে মিসালিটার ভিতরে
এই দেখেন এই যে প্রোডাক্ট গুলো দেখছেন খুবই সুন্দর ভাই, প্রত্যেকটা ছয়টা সাতটা করে কালার হবে, প্রত্যেকটা ছয়টা সাতটা করে কালার হবে।
ছয়টা থেকে সাতটা। আচ্ছা, মানে কালারগুলো অ্যাভেলেবেল আছে না?
এই দেখেন আরো কিছু কালেকশন অ্যাভেলেবেল পাবেন, অ্যাভেলেবেল।
সাইজ আছে নাকি ভাই এটার?
হুম।
সাইজ আছে ব্যাগের, মানে এটা কি আপনার ফ্রি সাইজ নাকি সবগুলো?
হুম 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 ফ্রি সাইজ, ফ্রি সাইজ আছে, আবার ছোট বড় সবই আছে, যে অনেকে যার চয়েস যেরকম আর কি।
আচ্ছা ভাই, আপনাদের কাছে অনেকে অনেক কমেন্টস করে যে আসলে কি যারা ওই ব্যাকপ্যাক চায় বিভিন্ন ধরনের, সেই ব্যাকপ্যাক গুলো আপনাদের কাছে আছে কি?
জি ভাই, ব্যাকপ্যাক তো হিউজ পরিমাণ কালেকশন আছে, আমি দেখাচ্ছি এক এক করে ভাই।
ও এই যে দেখুন ব্ল্যাকের ভিতরে আরেকটা কালেকশন গুলো রয়েছে যেসব আপুরা।
হুম অরিজিনালি কিন্তু ভাই, অরিজিনালি মিসালিতা ব্যাগের।
আচ্ছা ওয়াও দেখুন কালেকশন,
তারপরে দেখেন এই যে মিসালিতা, এটা খুবই একটা আনকমন টাইপের, ফেব্রিকটাও খুবই আনকমন।
হুম হুম ইউনিক টাইপের একটু, একদম ভেলভেটের মতো, অনেক অনেক সফট স্মুথ একটা প্রোডাক্ট, স্মুথ।
দেখেন খুবই সফট এবং সফট।
আপনারা এগুলো হচ্ছে হুম হুম ওয়াও দেখুন
হুম এছাড়া আপনার এই দেখেন আরেকটা প্রোডাক্ট আছে খুবই সুন্দর, দেখছেন? এগুলো প্রায় প্রত্যেকটাই মিসালিতা ব্যাগ।
মিসালিতে, হ্যাঁ ব্র্যান্ডের এটা, হ্যাঁ আচ্ছা
জি, এই যে মিসালিতা ব্যাগ, এটা ব্র্যান্ডের ব্যাগ। এবং অনেক ছাড়া কলেজ আছে, দেখছেন কলেজ ব্যাগগুলো বিগ সাইজের।
কলেজ ব্যাগ আছে বিগ সাইজের, হ্যাঁ ওয়াও দেখুন জিপারটা দেখুন,
অনেকে টিচার টিচার আপুরা আছে, অনেকে টিচার যারা মনে করেন স্কুলে পড়াশোনা করে বা ভার্সিটিতে পড়াশোনা করে তাদের জন্য আর কি এগুলা।
হুম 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 এই ধরনের ব্যাগগুলো, হ্যাঁ ও
জি জি। আর কিছু আনকমন প্রোডাক্ট আছে, যেমন আমি দেখাচ্ছি, এটা না দেখালেই নয়, খুবই সুন্দর।
হুম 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 ইয়া এই যে দেখুন অনেক সুন্দর একটা ব্যাগ, আপডেট কালেকশন গুলো।
দেখছেন ভাই, খুবই সুন্দর একটা প্রোডাক্ট। এই দেখেন, এই যে কালেকশন গুলো দেখেন ভাই, এখন সবচেয়ে মানে আপনার এই কোরবানি ঈদের আগ বা পরের থেকে সবচেয়ে বেশি হিউজ পরিমাণ চলতেছে এই প্রোডাক্ট গুলা।
হুম হুম
এই দেখ, জি এইটা, তারপরে দেখেন অনলাইনেও বলেন অফলাইনেও বলেন, প্রত্যেক জায়গায় হিট এই কালেকশন গুলা, খুবই সুন্দর।
এটা চলতেছে, হ্যাঁ মানে এক কথায় অনলাইনে হিট কালেকশন নাকি ভাই এটা? ওয়াও দেখুন অনেক ইউনিক একটা কিন্তু প্রোডাকশন দেখেন, মানে এক কথায় কোয়ালিটি ফুল প্রত্যেকটা প্রোডাক্ট দেখার মতোগুলো প্রোডাক্ট।
হ্যাঁ, ইউনিক প্রোডাক্টটা দেখছেন, খুবই সুন্দর।
এই এই প্রোডাক্টগুলো নিতে হলে কিন্তু চলে আসতে হবে নিউ টপ টেন কালেকশনে। আর এখানে আসলে এই ধরনের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
দেখছেন ভাই,
এই যে দেখুন আরেকটা কালেকশন,
এটা কিন্তু অরিজিনালি চায়না ভাই, এটা কিন্তু বিডি না, কিন্তু অরিজিনালি চায়না।
এটা অরিজিনাল চায়না, হ্যাঁ বারকোড দেওয়া আছে, এটা অরিজিনাল চায়না প্রোডাক্ট।
এই যে কোড নাম্বার আছে, সবই দেওয়া আছে, একদম বারকোড দেওয়া আছে। এছাড়া আপনি দেখেন যে খুবই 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 কিউটি একটা কিউটির ডিব্বা বললেই চলে এরকম।
আচ্ছা কিউটের ডিব্বা, হ্যাঁ
হুম, এই যে কালার ভাই, এটা কিন্তু কালার অনেকগুলো আছে দেখেন এই যে।
ভাই আপনাদের কাছে এই প্রোডাক্টগুলো নিয়ে কি আপনারা মানে গ্যারান্টি সহকারে বিক্রি করতে পারবে?
জি ইনশাল্লাহ গ্যারান্টি সহকারে, আপনি চাইলে গ্যারান্টি সহ মানে গ্যারান্টি দিয়া বিক্রি করতে পারবেন।
আচ্ছা মানে এই প্রোডাক্টগুলো নিয়ে আপনারা যারা বিজনেস করতে চাচ্ছেন অবশ্যই এখান থেকে প্রোডাক্টগুলো কিন্তু খুব সহজে পারচেস করতে পারবেন এবং গ্যারান্টি সহকারে প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আপনারা এখান থেকে খুব সহজে এই প্রোডাক্টগুলো পারচেস করে প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু সেল করতে পারবে।
এই যে ভাই দেখেন ব্যাকপ্যাকের কিছু নতুন নতুন কালেকশন নিয়ে আসলাম প্রিন্টের, ঠিক আছে?
আচ্ছা প্রিন্টের ভিতরে এগুলো কালেকশন তাই তো?
হ্যাঁ প্রিন্টের ভিতর। তারপর এছাড়া দেখেন এই যে এক কালারের মধ্যে, এক কালারের মধ্যে এগুলো বেশি চলে, প্রিন্টের থেকে এক কালারের মধ্যে বেশি চলে।
আচ্ছা ওয়াও অনেক সুন্দর কিন্তু ইউনিক কালার গুলো রয়েছে।
দেখছেন এই যে প্রোডাক্টটা দেখেন খুবই সুন্দর। এই দেখেন এই যে আরেকটা প্রোডাক্ট, কালারগুলো দেখছেন ভাই কতগুলো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা কালার হবে।
এই যে দেখুন প্রিমিয়ার কোয়ালিটি কালেকশন, মানে আটটা কালার রয়েছে তাই তো?
জি জি, এ দেখেন এই যে প্রোডাক্টগুলো দেখেন ভাই, প্রত্যেকটা খুবই সুন্দর।
আচ্ছা একদম ইউনিক কালেকশন তাই তো?
জি জি, এই যে ইউনিক কালেকশন গুলো দেখেন, প্রত্যেকটা খুবই সুন্দর সুন্দর কালেকশন।
ওয়াও দেখুন প্রত্যেকটা কিন্তু হিট কালেকশন, অনলাইনের সবচেয়ে হিট কালেকশন।
এই দেখেন আনকমন খুবই।
ওয়াও দেখেন প্রত্যেকটা প্রোডাক্ট এগুলো জিপের কোয়ালিটি দেখুন অনেক সুন্দর সুন্দর কিন্তু কালেকশন রয়েছে ভাইদের কাছে।
জি জি,
এই যে
এই দেখেন এই যে ভাই প্রত্যেকটা কালার দেখেন, আনকমন আনকমন কালার।
আচ্ছা এগুলো হচ্ছে ব্যাকপ্যাকের ভিতর তাই তো?
হুম জি জি ভাই, ব্যাকপ্যাকের ছোট বড় সবগুলা সাইজই হবে, কোয়ান্টিটি হিউজ পরিমাণ আছে, আপনি যে যত পিস চান দেওয়া যাবে।
কোয়ান্টিটি আছে তো? আচ্ছা সর্বনিম্ন কত কত পিস নিতে হবে ভাই?
দেখছেন সর্বনিম্ন আপনি প্রত্যেকটা প্রোডাক্টের আপনি তিন পিস করে নিতে হবে, মানে যারা হোলসেল করতে চাচ্ছেন আর কি।
মানে সর্বনিম্ন তিন পিস করে নিতে হবে। আচ্ছা যারা হোলসেলে নিতে চাচ্ছেন তো অবশ্যই তিন পিস করে নিতে হবে তাই তো?
হুম তিন তিন পিস করে নিতে হবে।
আচ্ছা এই যে দেখুন কালেকশন গুলো দেখুন, ওয়াও অনেক কালার রয়েছে।
দেখছেন প্রত্যেকটা কালার, কালারগুলো দেখছেন ভাই খুবই সুন্দর সুন্দর কালার কিন্তু।
হ্যাঁ দেখুন, এই যে দেখুন,
হুম এই দেখেন প্রোডাক্টগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন ভাই, প্রত্যেকটা জিপার দেখেন একদম ইউনিক, একদম ইউনিক জিপার, একদম ফ্রি।
এক কথা এগুলো হচ্ছে রানার কোয়ালিটি কিন্তু best, one of the best,
এই দেখেন, এই দেখেন, দেখছেন একদম ইজি। দেখেন আমি কিন্তু আমি তো দুই হাত ট্রাই করিনি, এক হাতে ট্রাই করতেছি জাস্ট। দেখেন কতটা ইজি, একদম সফট এবং ইজি চেন।
অনেক সফটের ভিতরে, তাই তো? আচ্ছা,
এই যে প্রোডাক্ট দেন ভাই, প্রায় অনেকগুলো প্রোডাক্ট আমি একটা একটা করে দেখালাম আপনাকে,
ও দেখুন কালার আছে তো, হিউজ কালার,
প্রত্যেকটা কালার হবে। আবার এই দেখেন এই যে আরেকটা আনকমন রেক্সিনের, এই রেক্সিনটা সবচেয়ে রানিং এখন বর্তমানে।
সবচেয়ে রানিং প্রোডাক্ট, মানে সবচেয়ে রানিং, তাই তো?
জি এই দেখেন এই যে
আচ্ছা, এই যে দেখুন আরেকটা কালেকশন, ওয়াও
হুম এই দেখেন এই যে কালেকশন গুলা, আরো কিছু কালেকশন আছে ভাই, জাস্ট একটু জাস্ট এখান থেকে চলে আসেন, আমি দেখাচ্ছি।
কালেকশন, ওয়াও,
এই দেখেন এই যে কিছু কালেকশন, এই দেখেন এই যে কিছু কালেকশন আছে ভাই।
এগুলো ব্যাকপ্যাকের ভিতরে।
এগুলো ব্যাকপ্যাকই, অরিজিনাল ব্যাকপ্যাকই। আপনার যে মডেলগুলো দেখেন,
আচ্ছা, এখানে ডিফারেন্ট টাইপ অফ মডেল আছে, তাই তো?
জি অনেকগুলো মডেল।
আচ্ছা, অনেক মডেল রয়েছে, এই ধরনের মডেলগুলো নিতে হলে কিন্তু চলে আসতে হবে ভাইদের শপে।
হুম এই দেখেন এই যে আছে, এই যে মিন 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 আছে।
আচ্ছা, মিনের ভিতরে, হ্যাঁ,
জি এছাড়া এছাড়া আরো উপরে অনেকগুলো আছে ভাই, দেখছেন অনেকগুলো প্রোডাক্ট ব্যাকপ্যাকের।
ওয়াও, এখানে কিন্তু হিউজ পরিমাণে কিন্তু কোয়ালিটি রয়েছে এবং কালেকশনগুলো প্রত্যেকটা কিন্তু দেখার মতো। আর প্রত্যেকটা এখানে কোয়ান্টিটি আছে, তাই তো?
হুম
অ্যাভেলেবেল কোয়ান্টিটি আছে।
জি অ্যাভেলেবেল হবে ভাই।
আর এই ধরনের ব্যাগগুলো যারা আপনারা নিয়ে বিজনেস করতে চাচ্ছেন, কোথা থেকে নেবেন এমন একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান খুঁজে পাচ্ছেন না, তারা কিন্তু চলে আসতে হবে ভাইদের শপে। ভাইদের শপের লোকেশনটা আমরা আবারও বলতেছি, বাংলাদেশের বৃহত্তর একটা হোলসেল মার্কেট। আপনারা ডিরেক্টলি চকবাজার চলে আসবেন। চকবাজার হচ্ছে মদিনা আশিক টাওয়ার, লিফটের দুই, অর্থাৎ তিনতলাতে, তাই তো?
মদিনা আশিক টাওয়ার, জি
ঠিক কর্নারে, কর্নারে চলে আসতে হবে।
তিনতলা একদম পূর্ব পূর্ব পাশে কর্নারে চলে আসবেন।
আর New top ten,
আমাদের শপ নেম হচ্ছে new top ten. জি এছাড়া আমাদের ফেসবুক পেজও রয়েছে, আমাদের ফেসবুক পেজের নাম হচ্ছে নিউ টপ টেন।
আচ্ছা, ফেসবুক পেজের নাম হচ্ছে নিউ টপ টেন এবং ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে নিউ।
হুম।